واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ তাআলা বলেন, তোমার যত সম্পদ আছে তাদের পায়ের সামনে ঢেলে দাও, তোমার যত ক্ষমতা আছে তাদের পায়ের সামনে বিলিয়ে দাও। আর আব্বা আম্মা যখন দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাবে, তাদের কবরের সামনে দাঁড়িয়ে পড়তে আরম্ভ করে দাও, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, ছোট্টবেলা যেমনি আমার মা বাবা আমাকে আদর দিয়ে সোহাগ দিয়ে কাছে টেনে নিয়েছে, কিয়ামতের দিন তুমিও আমার মা বাবাকে আদর দিয়ে সোহাগ দিয়ে কাছে টেনে নিও। পড়েন আমিন। ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। صدق الله المولانا العظيم। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন জড়াবো, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদরা আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। শহীদেরা আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন জড়াবো, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না। শহীদেরই এই কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদ বাধা, হোক যত বদনাম। শহীদেরই এই কাফেলা আসবে অবিরাম, আসুক যত বিপদ বাধা, হোক যত বদনাম। শহীদেরা আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন ভাঙা যাবে না। শহীদেরা আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন ভাঙা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন জড়াবো, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না, দিক পরাজয় মানব না।
জেলে পরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন ভাঙ্গা যাবে না। জেলে পরে জুলুম করে এমন ভাঙ্গা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন ভাঙ্গা যাবে না। আলহামদুলিল্লাহ, সোহেলপুর দক্ষিণ কেন্দ্র বাড়ির যুবকদের উদ্যোগে ও মুর্দাগানের মাগফিরাতের কামনায় দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব হযরত উলামায়ে কেরাম মুরব্বিয়ান আযম, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে মা বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার শত ব্যস্ততা থেকে ফারেক রেখে এই জান্নাতি বাগানে জান্নাতি মজলিসে আসার এবং বসার তৌফিক দান করে মর্যাদাবান করেছেন। সেই জন্য ভক্তি শ্রদ্ধা ও আবেগের সাথে উচ্চ কণ্ঠে একত্রে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমার প্রথম ফয়সালা হলো ইবাদত হবে শুধু আমি আল্লাহ। আমার দুই নম্বর ফয়সালা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করবা মাতা পিতার সাথে, ভালো আচরণ করবা মাতা পিতার সাথে। তাহলে বোঝা গেল ইবাদত হবে আল্লাহর আর ইহসান হবে মাতা পিতার। আপনি আল্লাহর জন্য ইবাদত করবেন আর মাতা পিতার জন্য ইহসান করবেন। ইহসান মানে সদাচরণ, ইহসান মানে খেদমত, ইহসান মানে তাদের জন্য খরচ করা, ইহসান মানে আপনার সব সম্পত্তি তাদের পায়ের সামনে, আপনার সব ক্ষমতা তাদের পায়ের সামনে বিলিয়ে দেওয়া, বিছিয়ে দেওয়া, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করবা মাতা পিতার সাথে, ভালো আচরণ করবা মাতা পিতার সাথে। আমরা বললাম, আল্লাহ আপনার জন্য ইবাদত হবে এটা আমরা বুঝলাম, মাতা পিতার সাথে ইহসান কিভাবে করবো এটা তো আমরা বুঝলাম না। আল্লাহ বলেন, ইহসান কাকে বলে যদি না বুঝে থাকো তাহলে বুঝে নাও। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আব্বা আম্মা একজন কিংবা উভয়জন যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বয়সে যখন পৌঁছে যায়, খবরদার তাদের কোনো কাজে নাক চিটকাবা না, তাদের কোনো কাজে উহ আ এমনকি উফ শব্দ বলবা না, ঠিক কিনা বলেন? কেননা আমরা যখন ছোট ছিলাম মাতা পিতাকে কষ্ট দিয়েছি কি দেই নাই?
আপনার কত বছর আগের কথা মনে আছে?
আপনার কত বছর আগের কথা মনে আছে?
আপনার বয়স যখন তিন তখন আপনি কি করেছিলেন মনে আছে?
আপনার বয়স যখন তিন তখন আপনি কি করেছিলেন মনে আছে?
তো এটাই যদি মনে না থাকে, আপনার বয়স যখন দুই তখন আপনি কি করেছিলেন মনে আছে?
তো এটাই যদি মনে না থাকে, আপনার বয়স যখন দুই তখন আপনি কি করেছিলেন মনে আছে?
আপনার বয়স যখন এক তখন আপনি কি করেছিলেন মনে আছে?
আপনার বয়স যখন এক তখন আপনি কি করেছিলেন মনে আছে?
তো জ্বালাতন তো ওই সময় বেশি করেছেন, ঠিক কিনা?
তো জ্বালাতন তো ওই সময় বেশি করেছেন, ঠিক কিনা?
শীতের রাত আমার মা আমাকে নিয়ে রাত্রিবেলা ঘুমালো, পেশাব করে আমি ডান পাশটা আমি ভিজিয়ে দিয়েছি, আমার মা আমাকে ঘর থেকে বের করে দেই নাই।
শীতের আমার মা আমাকে নিয়ে রাত্রিবেলা ঘুমালো, পেশাব করে আমি ডান পাশটা আমি ভিজিয়ে দিয়েছি, আমার মা আমাকে ঘর থেকে বের করে দেয় নাই।
আমার মা আদর করে সোহাগ করে ওনার বাম পাশে নিয়ে আবার আমাকে নিয়ে ঘুমাতে শুরু করেছে।
আমার মা আদর করে সোহাগ করে ওনার বাম পাশে নিয়ে আবার আমাকে নিয়ে ঘুমাতে শুরু করেছে।
মাঘ মাসের শীতের রাত মায়ের বাম পাশটা আমি প্রস্রাব করে ভিজিয়ে দিয়েছি, আমার মা আমাকে ঘর থেকে বের করে দেই নাই।
মাঘ মাসের শীতের রাত মায়ের বাম পাশটা আমি প্রস্রাব করে ভিজিয়ে দিয়েছি, আমার মা আমাকে ঘর থেকে বের করে দেয় নাই।
আমার মা আদর করে সোহাগ করে ওনার বুকের মাঝখানে রেখে আবার আমাকে নিয়ে ঘুমাতে শুরু করেছে।
আমার মা আদর করে সোহাগ করে ওনার বুকের মাঝখানে রেখে আবার আমাকে নিয়ে ঘুমাতে শুরু করেছে।
মাঘ মাসের শীতের রাত, রাত্র তিনটা বাজে, প্রস্রাব করে মায়ের বুকটাকে আমি ভিজিয়ে দিয়েছি, জামাটাকে আমি ভিজিয়ে দিয়েছি।
মাঘ মাসের শীতের রাত, রাত্র তিনটা বাজে, প্রস্রাব করে মায়ের বুকটাকে আমি ভিজিয়ে দিয়েছি, জামাটাকে আমি ভিজিয়ে দিয়েছি।
আমার মা রাত্র তিনটা বাজে উঠে নতুন শাড়ি পরে নতুন জামা পরে আগের ভিজা পেশাব করা জামাটাকে চেঞ্জ করে আবার আমাকে নিয়ে ঘুমিয়েছি।
আমার মা রাত্র তিনটা বাজে উঠে নতুন শাড়ি পরে নতুন জামা পরে আগের ভিজা পেশাব করা জামাটাকে চেঞ্জ করে আবার আমাকে নিয়ে ঘুমিয়েছি।
আমার মা
আমার মা
আমাকে ঘর থেকে বের করে দেই নাই।
আমাকে ঘর থেকে বের করে দেয় নাই।
এই জন্য আল্লাহ বুঝাইতে চাইলেন, গোলাম, ছোট্টবেলা যেমনি মা বাবাকে কষ্ট দিয়েছো, মা বাবা রেগে যাই নাই, তোরে লাথি মেরে ঘর থেকে বের করে দেই নাই, তোরে এতিমখানায় দিয়ে আসে নাই।
এই জন্য আল্লাহ বুঝাইতে চাইলেন, গোলাম, ছোট্টবেলা যেমনি মা বাবাকে কষ্ট দিয়েছো, মা বাবা রেখে যাই নাই, তোরে লাথি মেরে ঘর থেকে বের করে দেয় নাই, তোরে এতিমখানায় দিয়ে আসে নাই।
মা বাবা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বয়স যখন পৌঁছে যায়, খবরদার ওই মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি না।
মা বাবা যখন বার্ধক্য হয়ে যায়, বয়সে যখন পৌঁছে যায়, খবরদার ওই মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি না।
বৃদ্ধাশ্রম বাংলাদেশে আছে না নাই?
বৃদ্ধাশ্রম বাংলাদেশে আছে না নাই?
অনেক ডাকাত আছে, অনেক কপাল পোড়া আছে।
অনেক ডাকাত আছে, অনেক কপাল পোড়া আছে।
মা বাবা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বয়সে যখন পৌঁছে যায়, ওই মা বাবা কি ঘরে আর রাখতে মনে চায় না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে।
মা বাবা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বয়সে যখন পৌঁছে যায়, ওই মা বাবাকে ঘরে আর রাখতে মনে চায় না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে।
এরকম ডাকাত আছে না নাই?
এরকম ডাকাত আছে না নাই?
যে বিয়াদব গুলো, যে ডাকাত গুলো মা বাবা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বয়সে যখন পৌঁছে যায়, ওই বেয়াদবটা যখন মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, ওই বেয়াদবটা বৃদ্ধ হলে ওর কপালে বৃদ্ধাশ্রম জুটবে না, ভাঙ্গা থাল হাতি নিয়ে তুই খাবে, ঠিক কিনা বলেন?
যে বিয়াদব গুলো, যে ডাকাত গুলো মা বাবা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বয়সে যখন পৌঁছে যায়, ওই বেয়াদবটা যখন মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, ওই বেয়াদবটা বৃদ্ধ হলে ওর কপালে বৃদ্ধাশ্রম জুটবে না, বাংলা থাল হাতে নিয়ে তুই খাবে, ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না আইদাকাল কিবারা আহাদুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।
এই জন্য আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা।
আব্বা আম্মা যখন বা উভয়জন যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বয়সে যখন পৌঁছে যায়, খবরদার ওই মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে না।
আব্বা আম্মা বা উভয়জন যখন হয়ে যায়, বয়সে যখন পৌঁছে যায়, খবরদার ওই মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে না।
মা বাবা পেশাব করে দিতে পারে, পায়খানা করে দিতে পারে, তোমাকে যেমনি ছোট্টবেলা পরিষ্কার করেছে, আদর যত্ন করেছে, তুমিও পরিষ্কার করবা, আদর যত্ন করবা, তোমার জীবনটাকে উজালা করে দিবে কি?
মা বাবা পেশাব করে দিতে পারে, পায়খানা করে দিতে পারে, তোমাকে যেমনি ছোট্টবেলা পরিষ্কার করেছে, আদর যত্ন করেছে, তুমিও পরিষ্কার করবা, আদর যত্ন করবা, তোমার জীবনটাকে উজালা করে দিবে।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহসানের দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হচ্ছে ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহসানের দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হচ্ছে ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
মা বাবাকে ধমক দিবা না, ঠিক কিনা কোন?
মা বাবাকে ধমক দিবা না, ঠিক কিনা কোন?
অনেক বেয়াদব ছেলে মেয়ে আছে, মা বাবার সাথে ঝিরকি দিয়ে কথা বলে, ধমক দিয়ে কথা বলে।
অনেক বেয়াদব ছেলে মেয়ে আছে, মা বাবার সাথে ঝিরকি দিয়ে কথা বলে, ধমক দিয়ে কথা বলে।
এলাকার লোকদের সাথে যখন কথা বলে, ভদ্র ভাষায় কথা বলে, ঘরে ঢুকলে মারে গালে দে, বাবারে গালে দে, এরকম আছে না নাই?
এলাকার লোকদের সাথে যখন কথা বলে, ভদ্র ভাষায় কথা বলে, ঘরে ঢুকলে মারে গালে দে, বাবারে গালে দে, এরকম আছে না নাই?
বাবাকে ডাকে বুড়া, মাকে ডাকে বুড়ি, তুমি কেমন করে তোমার আব্বা আম্মাকে বুড়া ডাকো?
বাবাকে ডাকে বুড়া, মাকে ডাকে বুড়ি, তুমি কেমন করে তোমার আব্বা আম্মাকে বুড়া ডাকো?
তোমার আব্বা আম্মা তো বুড়া হয়েছে তোমার কারণে, তোমারে মানুষ করতে গিয়ে তাদের জীবন যৌবন হারিয়েছে, তোমারে মানুষের মতো মানুষ করতে গিয়ে তাদের জীবন হারিয়েছে, তোমারে বিদেশে পাঠাতে গিয়ে তাদের ভিটা মাটি হারিয়েছে, তোমারে হ্যাঁ তোমার কেরিয়ার সুন্দর করার জন্য তাদের সবকিছু হারিয়েছে।
তোমার আব্বা আম্মা তো বুড়া হয়েছে তোমার কারণে, তোমার মানুষ করতে গিয়ে তাদের জীবন যৌবন হারিয়েছে, তোমার মানুষের মতো মানুষ করতে গিয়ে তাদের জীবন হারিয়েছে, তোমার বিদেশে পাঠাতে গিয়ে তাদের ভিটা মাটি হারিয়েছে, তোমার হ্যাঁ তোমার কেরিয়ার সুন্দর করার জন্য তাদের সব কিছু হারিয়েছে।
যখন ওই মা বাবা বার্ধক্য উপনীত হয়ে যায়, ওই মা বাবার সাথে ধমক দিয়ে কথা বলবা না, ঝিরকি দিয়ে কথা বলবা না, কার কথা?
যখন ওই মা বাবা বার্ধক্য উপনীত হয়ে যায়, ওই মা বাবার সাথে ধমক দিয়ে কথা বলবা না, ঝিরকি দিয়ে কথা বলবা না, কার কথা?
এরপর আল্লাহ বলেন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
এরপর আল্লাহ বলেন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
মা বাবাকে ধমক দিবা না, বরং কোমল ভাষায় কথা বলো।
মা বাবাকে ধমক দিবা না, বরং কোমল ভাষায় কথা বলো।
যত ভদ্রতা তুমি জানো, যত কার্টিসি তুমি জানো, যত সফটনেস তোমার জানা আছে, যত ভদ্রতা তুমি শিখেছো, সব ভদ্রতা তুমি ইউজ করবা তোমার পিতা মাতার জন্য।
যত ভদ্রতা তুমি জানো, যত কার্টিসি তুমি জানো, যত সফটনেস তোমার জানা আছে, যত ভদ্রতা তুমি শিখেছো, সব ভদ্রতা তুমি ইউজ করবা তোমার পিতা মাতার জন্য।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
এরপর আল্লাহ বলেন ইহসানের চতুর্থ নম্বর ব্যাখ্যা হচ্ছে ওয়াখফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমাতি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
এরপর আল্লাহ বলেন ইহসানের চতুর্থ নম্বর ব্যাখ্যা হচ্ছে ওয়াখফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমাতি ওয়া রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ তাআলা বলেন, তোমার যত সম্পদ আছে তাদের পায়ের সামনে ঢেলে দাও, তোমার যত ক্ষমতা আছে তাদের পায়ের সামনে বিলিয়ে দাও।
আল্লাহ তাআলা বলেন, তোমার যত সম্পদ আছে তাদের পায়ের সামনে ঢেলে দাও, তোমার যত ক্ষমতা আছে তাদের পায়ের সামনে বিলিয়ে দাও।
আর আব্বা আম্মা যখন দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাবে, তাদের কবরের সামনে দাঁড়িয়ে পড়তে আরম্ভ করে দাও, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আর আব্বা আম্মা যখন দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাবে, তাদের কবরের সামনে দাঁড়িয়ে পড়তে আরম্ভ করে দাও, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
ও আল্লাহ,
ও আল্লাহ,
ছোট্টবেলা যেমনি আমার মা বাবা আমাকে আদর দিয়ে সোহাগ দিয়ে কাছে টেনে নিয়েছে, কিয়ামতের দিন তুমিও আমার মা বাবাকে আদর দিয়ে সোহাগ দিয়ে কাছে টেনে নিও, পড়েন আমিন।
ছোট্টবেলা যেমনি আমার মা বাবা আমাকে আদর দিয়ে সোহাগ দিয়ে কাছে টেনে নিয়েছে, কিয়ামতের দিন তুমিও আমার মা বাবাকে আদর দিয়ে সোহাগ দিয়ে কাছে টেনে নিও, পড়েন আমিন।
এই জন্যে মা বাবার খেদমত করা দরকার আছে না নাই?
এই জন্যে মা বাবার খেদমত করা দরকার আছে না নাই?
মা বাবার থেকে দোয়া নেবেন।
মা বাবার থেকে দোয়া নেবেন।
পৃথিবীতে যত আল্লাহর ওলি আছে, যত পীর সাহেব আছে, পুরো কোরআন খতম করে একটি গ্লাসের মধ্যে ফু দে, আর আপনার আম্মা শুধু বিসমিল্লাহ বলে আরেকটি গ্লাসের মধ্যে ফু দে, আল্লাহর কসম আপনার মায়ের দোয়াটা আগে কবুল হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
পৃথিবীতে যত আল্লাহর ওলি আছে, যত পীর সাহেব আছে, পুরো কোরআন খতম করে একটি গ্লাসের মধ্যে ফু দে, আর আপনার আম্মা শুধু বিসমিল্লাহ বলে আরেকটি গ্লাসের মধ্যে ফু দে, আল্লাহর কসম আপনার মায়ের দোয়াটা আগে কবুল হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
এই জন্য মা বাবার খেদমত করেন।
এই জন্য মা বাবার খেদমত করেন।
আপনার বড় পীর সাহেব হলেন আপনার বাবা, আপনার বড় পীর সাহেব হলেন আপনার মা।
আপনার বড় পীর সাহেব হলেন আপনার বাবা, আপনার বড় পীর সাহেব হলেন আপনার মা।
দুনিয়ার সবাই দোয়া করলে এই দোয়া মিস হয়ে যেতে পারে, কিন্তু মা বাবা দোয়া করলে এই দোয়া মিস হবে।
দুনিয়ার সবাই দোয়া করলে এই দোয়া মিস হয়ে যেতে পারে, কিন্তু মা বাবা দোয়া করলে।